আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে নিবন্ধন পরীক্ষায় আসা রিপিট কিছু ইংলিশ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। যে জেনারেল একশো মার্ক রয়েছে তার মধ্যে ইংলিশ থেকে কিন্তু পঁচিশ মার্ক থাকবে। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। Choose the correct sentence. এই সেন্টেন্সগুলোর মধ্যে কারেক্ট হচ্ছে ঘ number. I have much work to perform. Nasim will discuss the issue with Rafiq. ফোনের আগে বাই হয়, by phone. Mount Everest is the highest peak in the Himalayas. এটা যেহেতু এটা নির্দিষ্ট করে বোঝায়নি বা কোনো পাহাড় পর্বতের আগে কখনো আর্টিকেল বসে। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, এর ট্রান্সলেশন হবে the authority took him to task. খ number correct answer. The verb form of deceit, এর ভার্ব হচ্ছে, এখানে হবে ভার্ব ডিসিভ, ঘ number. Slow and steady wins the race. Rolling stone gather no moss. Here rolling, rolling এখানে কি? এই রোলিং স্টোন আপনারা জানেন যে যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন হবে পার্টিসিপল। যেহেতু স্টোনটা পাথর, এটা হচ্ছে আমরা যদি বলি যেটা নাউন, নাউনের আগে যে বসে তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের কাজ করলে আইএনজি যুক্ত হয়ে যখন অ্যাডজেক্টিভের কাজ করা হয় তখন সেটাকে বলা হয় কিন্তু পার্টিসিপল, আর যখন নাউনের কাজ করে তখন সেটাকে বলা হয় জিরান্ড। সুতরাং এটা পার্টিসিপল হবে। What would be the right synonym of initiative? এটা হচ্ছে enterprise. He prohibited me from doing. Prohibited for from হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মনে রাখবেন। Call to mind means remember. আপনারা জানেন যে আমরা একটা সাজেশন তৈরি করেছি আমাদের প্রিলিমিনারির জন্য, যেটা হচ্ছে সাবজেক্টিভ যে একশো মার্ক তার উপর ভিত্তি করে। এখানে আমাদের রয়েছে নিবন্ধন রিপিট প্রশ্নগুলো, এর পাশাপাশি বিসিএস পরীক্ষার প্রশ্ন এবং রিসেন্ট যে পরীক্ষা হচ্ছে তার কিছু মডেল টেস্ট সহ সাবজেক্টিভ কিছু প্রশ্ন। যাদের এই প্রিলিমিনারি সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাইস এবং সব সিস্টেম এখানে দেওয়া রয়েছে। আর রিটেন সাজেশন পেতে অবশ্যই কমেন্টস করুন আপনার সাবজেক্টের নাম, তাহলে আমরা জানবো যে ওই ওই সাবজেক্টের সাজেশন আমাদের যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে আমরা আপনাদের দিয়ে দেবো। Identify the correct passive form of he made me laugh. এর প্যাসিভ ফর্ম হবে গ number. I was made to laugh by him. Choose the correct sentence. এই সেন্টেন্সগুলোর মধ্যে কারেক্ট হচ্ছে খ number. Each of the three boys got a prize.
He fathered the plan. Here the word father, এই ফাদারটা এখানে verb. Price for bicycle can run as high as, sorry এটা হবে ক number, as high as. Walk fast lest, আমরা অলরেডি বলছি লেস্টের পর সাবজেক্ট তারপরে শুড, এটা রুলস মুখস্থ রাখবেন আপনারা। The idiom put up with means tolerate, সহ্য করা। Choose the correct alternative to correct the sentence. He to she, এখানে হচ্ছে যেহেতু ইফ এর রুলস, if যুক্ত সেন্টেন্সটা এটা দেখাচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে আগেরটা হচ্ছে perfect conditional, would have could have, ভার্বটা হবে V three. Identify the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স কোনটা? সুপারিয়র পর আপনারা জানেন টু হয়, কিন্তু কারেক্ট আনসার হচ্ছে খ number, he is better than and superior to me. Select the meaning of the word stagflation. এটার অর্থ হচ্ছে economic slow down. The word permissive means এটা হচ্ছে liberal. What would be the right antonym for annihilate? এটা হচ্ছে establish. The synonym of the word scanty, the synonym হচ্ছে গ number, meager. I have applied for the post of a lecturer, এখানে হবে in English. The principal along with his students, এখানে হবে has been. Which one is a correct sentence? নিচের সেন্টেন্সগুলোর মধ্যে কারেক্ট কোনটা? এটা হচ্ছে ঘ number, all the information is current. Thank you for watching. সামনে আমরা আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যদি আমাদের মডেল টেস্টগুলো হেল্পফুল মনে হয়, যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন এবং সামনে জব প্রিপারেশন নিচ্ছেন, তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটু হলেও হেল্পফুল হবে ইনশাআল্লাহ। Thank you for watching. আসসালামু আলাইকুম।